বাবা এখনো বাড়ি আসছে না কেন বড়? শালা আমার আব্বা তো আটটে বাড়ি আসবে। তোর আব্বা আসবে, তোর লোকে মিষ্টি নিয়ে আসবে। আমার লোকে কি নিয়ে আসবে? আমার আব্বা আমার লোকে মিষ্টি নিয়ে আসবে।
এই তোরা চুপ, বেশি বকি না, চুপ। ওই দুজনা কে রে? দেখ না রে মা ভালো করে, ওরাই তো মনে হচ্ছে। হ্যাঁ রে মা, হ্যাঁ ওরাই মনে হচ্ছে।
এমা আমি নাম মেরে দেখলাম আব্বাই আসতে।
হ্যাঁ এটাই ওরাই মনে হচ্ছে। হ্যাঁ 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 ওরাই ওরাই।
হ্যাঁ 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 দাদু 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 আসছি দাদু আসছি। তিমদা তিমদা আব্বা তি আব্বা তি।
হ্যাঁ রে মা ওরাই তো নাকি? হ্যাঁ ওই তো।
আব্বা বড় কি আনে না, খালি হাতে আসতে দে। এত বলে কি বাপ বাবু কত আব্বা একটা ফোন পাবলিও আনে না খানকি ছেলে। দাদু চলে এসেছে, দাদু চলে এসেছে।
<laughs> নারকেল বেগম কেমন আছো? কেমন নারকেল বেগম?
ভালোই আছি, তা এত দেরি হলো আসতে?
দিনের ট্রেনটা পাইনি তো, রাত্রের ট্রেনটা পেয়েছিলাম, সেই জন্যই তো এত দেরি হয়ে গেল আসতে।
বলেন কি?
আর এই যে বৌমা, যাওয়ার হয়ে গেছে, এইসব বিষয় নিয়ে আর কোনো কথা বলার দরকার নেই, ঠিক আছে?
আমি আর কি বলবো বাবা, আমি ওকে কি এসব বিষয়ে কোনো কথা বলেছি?
হ্যাঁ তুমি বাড়ি এসো, বাড়ি এসো, ভেতরে এসো।
কি গো কথা কথা বলবে না নাকি? নাকি এখনো রাগ করে আছো? এই আব্বা জান, কি হয়েছে কি বাপ আমার? ভালো আছিস তো বাপ? হ্যাঁ রে বাবা আমি ভালো আছি, তুমি ভালো আছো তো? হ্যাঁ রে বাপ শোনা আমার, কোন রকমে বেঁচে আছি রে বাপ।
ওগো আমার দিকে তাকাও একবার।
বিবি জান আমার, আমাকে মারতে ইচ্ছা মারা চটি দিয়ে, কিন্তু আমাকে অপমান করো না।
বলেন কি?
আমি এমন একটা কাজ করেছি, এই কাজের জন্য পৃথিবীর কোনো নারী তার স্বামীকে ক্ষমা করতে পারে না।
তুমি নিজে নিজেই যে নিজের ভুলটা বুঝতে পেরেছো এতে আমি খুব খুশি। আমি আর তোমাকে কিচ্ছু বলবো না।
ঠিকই বলতে বাবা, মা কিচ্ছু বলবে না, তুমি যেন আর অন্য কোনো মেয়েকে নিয়ে পালিয়ে দেও না, ঠিক আছে? না রে বাপ শোনা আমার, আমি আর এই কাজ কোনোদিনই করবো না রে বাপ। ততদিন তোমাকে দেখিনি রে আব্বা, আমাকে কেউ একটা টাকাও দিত না, কেউ একটা বিস্কুটও দিত না, কেউ আমাকে একটু ধুই দিয়ে মেরাতো না। তুমি বানিয়ে তো আমি কিছুতেই হয়েছি আব্বা, এবার আমি আইসক্রিম খেতে পারবো। বলিস না রে বাপ, তোরা এরম কথা বলিস না রে, আমার কলজে ফেটে যাচ্ছে তোদের দুঃখের কথা শুনে রে।
এসো ঘরে এসো। সে কি মেয়ে ভালো, তাই তোমার জন্য কাঁদবে? তার যেখানে যাওয়ার প্রয়োজন ছিল সে সেখানে চলে গেছে, তুমি তার জন্য মন খারাপ করছো কেন বুঝি?
আমি মন খারাপ করিনি, যতই হোক তাকে তো বিয়ে করেছিলাম আমি। সে যে কাউকে কিছু না বলে হঠাৎ করে চলে গেল তাই নিয়ে একটু টেনশন হচ্ছে।
সে জাহান্নামে যাক, দুনিয়াতে ছেড়ে চলে যাক, তাতে তোমার কি?
আমি তো জানি গো শোনাবো, সে বাড়ি ছেড়ে চলে গেলে তোমাদের ভালোই হয়, কিন্তু সে চলেই যাক তাতে আমার কোনো দুঃখ নাই। কিন্তু সে কোথায় গেল কেন গেল সেটাই তোমাদের জিজ্ঞেস করছি আমি, তোমরা কি জানো? তা তুমি অত উত্তেজিত হচ্ছে কেন?
তা আমরা কি করে জানবো? আমরা কি জেনে বসে আছি সে কোথায় যাচ্ছে না যাচ্ছে?
আব্বা আমরা বেটাও হারামি লোক, আব্বা আমরা সেই মেয়েটার জন্য মাথাতে ঝামেলা করতে। আবে আর কপালে আমি কি তোর মার সাথে ঝগড়া করলাম? আমি তো এমনি জিজ্ঞেস করছি তো কোথায় গেছে সেটাই জানতে চাইছি। শালা হারামিকে গুদাম করে মারবো তখন বুঝতে পারবি। হুম থাক তো, গুদাম করে মারবো হয়ে যাবে নাকি? দাঁড়াই তো।
হ্যাঁ তা তুমি আমাকে বলো, ওকে বলছো কেন? ও ছোট ছেলে, ও কি জানে? তুমি কি মানুষ হবে না নাকি গো? এত বড় ঝড় ঝাপটা তোমার হতে গেল, তাও তুমি শেষ মাত্র সেই মেয়েটার কথা বলছো।
শালা আব্বা তোর বুদ্ধি নাই, বুদ্ধি থাকলে কি লোকের বকি নিয়ে পাওয়া তো।
কত আর মানুষকে তুমি দুঃখ কষ্ট দেবে গো? একবারও কি আমাদের জন্য তোমার বুকের ভেতরটা কাঁদে না? একটু ভালো হওয়ার চেষ্টা করো, আর অমানুষ হওয়ার চেষ্টা করো না। তোমার জন্যই তো আমাদের দুটো জীবন পড়ে আছে বলো। তুমি তো সেই ছুরির লোকে সবকিছু করলে বলো, হ্যাঁ করোনি বলো? আবার তাহলে সেই ছুরির জন্য অত উতল পাতল করছো কেন তুমি?
উতল পাতল করলাম? আমি তো জিজ্ঞেস করছি বউ যে আমার আরেকটা বউ কোথায় গেল, তা তুই ভুল বুঝছিস কেন বউ আমাকে?
যা হবার হয়ে গেছে, সে যে বাড়িতে যাওয়া সে ঠিক চলে গেছে। আর ওইসব কথা তুমি বাড়িতে একদম আলোচনা করবে না, ঠিক আছে?
বলেন কি?
তোমার ছেলে আছে, আমি আছি, বাবা আছে, মা আছে, এদেরকে নিয়ে তুমি থাকো। ওইসব ভুলে যাও তুমি, যা হবার হয়ে গেছে।
কি হয়েছে কি বৌমা, আবার তো চিল্লাচিল্লি হচ্ছে কিসের লোকে? কি হয়েছে কি, কি হলো কি? বললাম না বাড়িতে চিল্লাচিল্লি হবে না আর।
আমি চিল্লিয়েছি বাবা, আমি তো চিল্লাইনি।
ও দাদু, আব্বাই তোমাকে সেই মেয়েটা বলবে।
এই তুই বাড়া কথা বুঝিস না কেন বলতো?
আব্বা গো, আমি সেরকম কিছু জিজ্ঞেস করিনি, আমি শুধু জিজ্ঞেস করলাম বউ গো সে বউটা কোথায় গেল আমার, এইটাই শুধু বললাম আমি।
ওইসব বলা তো তোর কোনো প্রয়োজন নাই। সে যাওয়া সে চলে গেছে, সে বাড়িতে পালিয়ে গেছে, সে যখন চলে গেছে তাহলে ওইসব কথা কেন বলতে যাচ্ছিস? খবরদার ওইসব কথা বলে বাড়িতে ঝামেলা করি না বৌমার সাথে, বলে দিচ্ছি তোকে।
বেশ বাবা ঠিক আছে, আমি কিছু বলবো না।
আর একটা কথা শুন, তুই এরকম হড়ম দড়ম করে বাইরে বেরোবি না, ঠিক আছে? এমএলএ সাহেব জানতে পারলে যে তুই বাড়িতে এসেছিস তাহলে কিন্তু অসুবিধা হয়ে যাবে, বুঝতে পারছিস তো?
আমাকে মারবে লয় আব্বা এমএলএ সাহেব?
মারতে পারবে না, তবু একটু ভয় তো আছে না। তার বউকে নিয়ে তুই পালিয়েছিস, তা তো ক্ষোভ থাকবেই, তোকে দেখতে পেলেই তো কেলাবেই।
বেশ আব্বা ঠিক আছে, আমি তাহলে বাড়ি থেকে বাইরে বেরোবো না, আমি ঘরেই চুপটি করে বসে থাকবো।
বাড়ি থেকে বেরোবি না সেটা ঠিক আছে, কিন্তু বৌমার সাথে অশান্তি করিস না, ঠিক আছে বাপ?
বেশ ঠিক আছে আব্বাজান।
আর যদি বা বাইরে বেরোস তাহলেও চুপচাপ থাকবি, কারোর সাথে বেশি কথাবার্তা বলবি না।
বেশ ঠিক আছে আব্বাজান, তাই হবে, তোমার কথা মতো চলবো।
আর তোমাকেও একটা কথা বলি বৌমা, আর অশান্তি ঝগড়া করো না মা আমার, চুপচাপ থাকো, শান্ত হবে।
আমি কোনো ঝগড়া অশান্তি করতে চাই না গো আব্বা, আপনার ছেলে যদি আমাকে একটু ভালোবাসা দেয় তাহলে আমি সুখে থাকবো।
বলেন কি?
এখন তো তোমাকে ওকে ভালোবাসতেই হবে, নাহলে ও জানোয়ারের মতো পরিচয় দেবে।
আব্বা গো তুমি চিন্তা করো না, এখন তোমার বৌমাকে আমি ভালোই বাসবো গো।
ওরে খ্যাপা ছেলে শোন, বউয়ের মতো বন্ধু পৃথিবীতে আর কাউকেই পাওয়া যায় না, বুঝলি? কত জীবনে খারাপ কাজ করলি, কত অন্যায় করলি, তাও তোর বউ তোকে মেনে নিল। বউয়ের মতো বন্ধু এই জগৎ খুঁজলে আর দুটো পাবি না রে খ্যাপা, বুঝলি তো?
বলেন কি?
জি আব্বাজান, সব বুঝতে পেরেছি আমি।
বেশ ঠিক আছে, আর ঝগড়া অশান্তি করি না জানো আব্বা। হ্যাঁ
হ্যাঁ গো আব্বা, আর ঝগড়া অশান্তি করবো না আমি।
ওগো এদিকে তাকাও একবার।
কি শোনা বউ আমার?
তুমি সারা রাত ট্রেনে জার্নি করে এসেছো, যাও স্নান করে এসো, ভাত দেবো আমি।
বেশ ঠিক আছে শোনা বউ।
বাথরুমে যাও, ওখানে গরম জল আর ঠান্ডা জল রয়েছে, দুটো একসাথে মিক্স করে স্নান করে চলে আসবে।
হ্যাঁ শোনা বউ আমার, আমি যাই।
তুমি যাও, আমি তোমার জন্য ভাত খসাচ্ছি।
আব্বা আমি তো তোকে যাবো না। হ্যাঁ বাল মুখে তুই এখন বস। তুই একটা শান্তি ছেলে আব্বা, তুই জীবনে ভুলটা নেই।
আচ্ছা বাবা, তোমার মনের মতলবটা কি বলো তো? এই এক সপ্তাহ হয়ে গেল তুমি বাড়িতে আসছো না, এদিকে মা তোমার টেনশনে টেনশনে শরীর অর্ধেক করে ফেলেছে।
আমি আর বাড়ি গিয়ে কি করবো? তোর মাকে একা থাকতে বল গিয়ে।
মা তো অন্যায় করেছে, তার সাথে তুমিও তো অন্যায় করছো বাবা।
আমি কোনো অন্যায় করিনি, অন্যায় যত করেছে তোমার মা।
তুমি কি আমাকেও ভালোবাসো না বাবা?
এইসব কথা তুমি বাড়িতে গিয়ে বলবে, এই পার্টি অফিসে তোমাকে কে আসতে বলেছে?
মা আমাকে পাঠালো, মা বললো যে তোমার বাবা বাড়িতে এক সপ্তাহ হয়ে গেল আসে না, গিয়ে দেখতে কি করছে।
আমার যখন সময় হবে আমি ঠিকই বাড়ি চলে যাবো, তোর মাকে গিয়ে বলবি অত দরদ দেখাতে বারণ করেছে।
বাবা তুমি কিন্তু সন্ধ্যার সময় বাড়ি আসবে, এই আমি বলে গেলাম।
আরে হামসফর, আমার বউকে কিছু বুঝতে পারিনি তো যে আমি ফালতুর বউকে বিয়ে করেছি?
বিষয়টা তো বুঝতে পারার কথা না ওস্তাদ। আর সে এক গেল ওস্তাদ, বৌদি বা কি করে জানবে যে তুমি বিয়ে করেছো?
আরে ও বাড়া জানলে বা কি, ওকে কি আমি বাড়া ভয় করি নাকি? বলছি ভেতরে কি আসতে পারি বিকাশ দত্তবাবু? কে? আমি বেগুন পোছা। কি পোছা? আরে বেগুন পোছা, বেগুন পোছা আমি। তো এখন কি ব্যাপার? না কথাটা সেরকম জটিল নয় বিকাশ দত্তবাবু, একটু সামান্য পরিচয়। তাই নাকি? তা তাহলে শোনা যাক কি। কেন কাছে গিয়ে বলি? বলছি ভালো আছেন তো বিকাশ দত্তবাবু আপনি? এই কথাটা বলার জন্য কি এখানে এসছো? একটু গোপন কথা বলতে এসেছি বিকাশ দত্তবাবু। তা কি কথা, সে গোপনটা কি? থাক আর বলবো না, আপনি রেগে গেছেন। তুই কি এখন কেলামো মারাতে এসছিস সেখানে? শালা বোকাচ থেকে কেলিয়ে দেবো। কি হয়েছে বলবে? কথা হচ্ছে এমএলএ সাহেব, ওই ফালতুর বিষয়ে একটু কথা বলতাম। পালাবে এখান থেকে? বেশ ঠিক আছে। এই তা তুই ফালতুর বিষয়ে কি কথা বলতে এসছিস? না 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 কিছু নয়, তেমন কিছু নয়।
বড় ভাই আপনি কেসটা বুঝতে পারছেন না? এই ফালতু শালা বিশাল ফালতু ছেলে। ওই শালা ফালতু যত পেঁচ লাগিয়ে এই বেগুন পেঁচাকে এখানে পাঠিয়েছিল খবর নিতে।
এই শালা ফালতুটাকে দুনিয়া থেকে সরিয়ে দিতে হবে, এই যা লেগেছে।
তুমি শুধু একবার মুখ থেকে বলো না, ওকে দুনিয়া থেকে সরিয়ে দেবো।
ঠিক আছে তোরা এখানে থাক, আমি বাড়ি থেকে একবার ঘুরে আসি, এসে তোদের সব বলছি।
ঠিক আছে বড় ভাই, ঠিক আছে, আপনি যান।
আব্বা কখন গেছে এমএলএ সাহেবের বাড়িতে, এখনো আসছে না। এই একটা কথা জেনে তাড়াতাড়ি চলে আসবে, তা না থেকেই গেছে ওখানে। ওই তো আসতে মনে হচ্ছে। আব্বা কি হলো, কি কি হলো, তুমি এত চিন্তা ভাবনা করছো?
তোর কথা এমএলএ সাহেবকে গিয়ে বলতে এমএলএ সাহেবের বিচির বিষ তুড়ুক করে মাথায় উঠে গেছে রে বাপ। আমার মন বলছে বাপ ওই তোর বউকে নিয়ে নিয়েছে বুঝলি।
ওই খানকি ছেলে শুয়ারের বাচ্চা তো লিবে, ও ছাড়া কে লিবে? ওই খানকি ছেলে শুয়ারের বাচ্চা আমার বউকে বিশাল পছন্দ করে গো কাকা, আমি জানি সব। ওই শুয়ারের বাচ্চা ছাড়া কেউ নেবে না আমার বউকে। আর তোমাকে কি বললো কি কাকা?
আমি তো গিয়ে ভয়ে কোনো কথাই বলতে পারলাম না। এমএলএ সাহেব যা রেগে গিয়েছে তোর কথা শুনে আমি ভয়েই চলে এসেছি ওখান থেকে।
আমার বউটা কি এমএলএ সাহেবের কাছে ছিল কাকা?
কই না রে বাপ, এমএলএ সাহেবের কাছে তো তোর বউ ছিল না।
এমএলএ সাহেব শুয়ারের বাচ্চা ঘুঘু মাল আমার বউটাকে কোথায় লুকিয়ে রেখে দিয়েছে। ওই এমএলএ সাহেব এমন শুয়ারের বাচ্চা মাল, আমার বউটাকে শুধু নিচের দিকে পছন্দ করে।
তাই নাকি বাপ শোনা আমার?
হ্যাঁ গো আব্বা।
এখন বাড়ি চ বাপ শোনা আমার, বাড়ি গিয়ে চিন্তা ভাবনা করবো চল।
কাকা চিন্তা ভাবনা করে কি হবে, আমি আমার বউকে মনে হয় এই জন্মে আর ফিরে পাবো না।
পাবি রে পাবি, অত চিন্তা ভাবনা করলে হবে? চল বাপ বাড়ি চ।
তুমি আর কি বুঝবে কাকা, বউ হারানোর যন্ত্রণা তুমি বুঝবে না, তোমার তো বউ হারায়নি তাই তুমি বুঝতে পারছো না।
বউ আমার মরে গিয়েছে কিন্তু হারায়নি জানিস।
সে মরে গেলেও বেঁচে থাকা অবস্থায় জড়িয়ে পড়ে শুয়েছিলে বলো?
হ্যাঁ তা না হয় শুয়েছি,
তাহলে বলো, আমার তো বউ আছে আর আমার বউকে অন্যজন জড়িয়ে পড়ে শুয়ে আছে, তাহলে এই যন্ত্রণা কত সহ্য করবো বলো?
যন্ত্রণা হলেও আর কিছু করার নেই বুঝলি বাপ। এমএলএ সাহেব এখন পাওয়ারফুল লোক।
পাওয়ারফুল হলেও আব্বা, তাহলে পরের বউকে নিয়ে এইভাবে জড়িয়ে পড়ে শুয়ে থাকবে? এই দেশে কি আইন কানুন বলে কিছু নাই নাকি?
আইন কানুন আছে রে বাপ, কিন্তু আমাদের মতো সাধারণ অসহায় গরিবদের জন্য নয় রে বাপ।
তাহলে দেশের আইন কানুনগুলো কাদের জন্য আব্বা?
যাদের পাওয়ার আছে, যাদের টাকা পয়সা আছে তাদের জন্য রে বাপ।
তাহলে এই আমাদের মতো গরিব অসহায়দের জন্য কি আছে তাহলে?
আমাদের জন্য বিরবিচ্ছেদ যন্ত্রণা শুধু কষ্ট রে বাপ।
তাই নাকি আব্বা?
হ্যাঁ রে বাপ ফালতু, চ বাড়ি চ, বাড়ি চ।
বেশ তাহলে চলো।
তুমি আসলে কি বলতে চাইছো বলো? আমার তিন মাসের ছেলে পেটে চলে এসেছে, তুমি আমাকে বিয়ে করবে কিনা সেটা বলো, আর না করবে সেটাও বলো।
তোমার কি জানে একটু ধৈর্য ধৈর্য নয় নাকি?
কত আর ধৈর্য ধরবো বলো? চার বছর ধরে প্রেম করছি, এখন আমার পেটে তিন মাসের ছেলে চলে এসেছে, এখন কত ধৈর্য ধরবো বলো?
এখনো দু মাস তোমাকে অপেক্ষা করতে হবে, এত তাড়াতাড়ি তোমাকে বিয়ে করা আমার পক্ষে সম্ভব নয়।
তাই বুঝি? তাহলে প্রেম করতে কে বলেছিল তোমাকে আমার সাথে? কেন তুমি আই বলে আমার পেটে ছেলে এনে দিলে বলো? আমার কি আর বিয়ে হবে নাকি এই পোড়া মুখ আমি কাউকে দেখাতে পারবো বলো তোমার লোকে?